দেখেন ছয়তলা একটা বিল্ডিং করতেছে, সো এটার মধ্যে দেখেন এই যে এখানে C3 একটা কলাম আছে, যদি আমি আপনার দেখাই, দেখেন 6টা 20 mm, 4টা 16 mm। কিন্তু মজার বিষয় হচ্ছে যে এই যে এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, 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 10টা, 12টা, 12টা রড দিচ্ছে হচ্ছে 16 mm। কিন্তু এখানে 16 mm 12টা নাই, 16 mm আছে মাত্র 4টা, আর 20 mm হচ্ছে 6টা। তাহলে 6 4 10টা রড থাকার কথা। ওনারা যেটা করছে 10টা রড দিছে না, 12টা রড দিছে 16 মিলি। তো এই যে ভুলটা, এটা কি মালিক বলছিল যে ভাই এখানে 20 মিলি আছে, 20 মিলি দিয়েন না? বলে নাই। এই যে ক্ষতিটা মিস্ত্রিরা করলো, এটার ড্যামেজটা কে দিবে? এখন আপনারা অনেকে বলতে পারেন যে ভাই মালিকরা তো আগে দেখাই নাই। এখন আসলে মালিকরা না দেখাইলেও একটা মিস্ত্রি তো কন্ট্রাক্টর এই কাজগুলা চেক করা দরকার ছিল যে ভাই আমি যে এগুলো দিচ্ছি ডিজাইন অনুযায়ী হচ্ছে কিনা। শুধু শুধু প্রতি স্কোয়ার ফিটে টাকা নিয়ে গেলে তো হবে না। একটা মানুষের একটা বাড়ির মানে একটা মানুষের একটা বাড়ি করে জীবনের সম্পূর্ণ অর্থ দিয়ে। এখন এই যে ছয়তলা একটা বিল্ডিং, এখন আমরা আসার পর আমাকে ইনভাইট করা হয়েছিল যে ভাই একটু ভিজিট করে গেলে খুব ভালো হয়। তো আমি চলে আসছি প্রাম গেটের দিকে। তো এই ভিজিট করে যে জিনিসটা দেখলাম সেটা হচ্ছে যে এখানে হচ্ছে যে প্রাথমিক অবস্থায় আমরা 20 mm রডটা পাই নাই। তো এটা যদি বিমের ক্ষেত্রে হয় আরও বেশি ভয়ঙ্কর। তো এই যে রডটা কম দিচ্ছে এটার ক্ষেত্রে কী হয়েছে, ধরেন আমি নর্মালি হচ্ছে যে এটা কলামটা ফেল করতে পারি। কলামটা কেন ফেল করতে পারে, ধরেন আমার যে 20 মিলি রডগুলো ছিল এগুলো ডায়া অনেক বেশি ছিল, এটার এরিয়া বেশি ছিল, বাট 16 মিলির ডায়া কি সেম বেশি? তার মানে কম। তার মানে আগে লোড নিতে পারে, এই যে কলামটা ডিজাইন করা হয়েছে মনে করেন 500 টন, এখন সে লোড নিতে পারবে হচ্ছে যে 400 টন। তখন 400 টন ধরে নিলাম আমরা 400 টন, তাহলে 100 টন কিন্তু লোড কমে গেল, এটার বারবন ক্ষমতা কমে গেছে। তো এখন যে এই বিপদে পড়বে মালিক, দেখা যায় ছয়তলা সাততলা সে করতে ভয় পেয়ে যাবে। কথা কি বুঝতে পারছেন? মনের একটা শান্তিও তো আসে, মনের শান্তিটাও তো থাকা দরকার, এই মনের শান্তিটা তো আসবে না। তো এখন যেটা করতে হবে সেটা হচ্ছে সলিউশনটা কী হতে পারে। এখন আমি সলিউশনের আগে আপনাদের বলবো এই ধরনের ভুল যাতে আপনারও না হয়, আপনারা আগে থেকে যখন ফুটিংটা করবেন, কলামের যেই সাইজ করবে তখনই একটা ইঞ্জিনিয়ার দিয়ে হচ্ছে চেক আউট করাবেন, তাহলে এই ধরনের ভুলগুলো হবে না। ভুল হওয়ার পর আরসিসি কার ভুল হওয়ার পর যেই আপনার যে সমাধানটা করবেন তাহলে অনেক টাকা খরচ হয়। এখনও এটারও একটা সলিউশন আছে, ওনাদেরকে আমি সলিউশনটা বলছি এবং হচ্ছে এটা কী কী সলিউশন করা, যেহেতু হচ্ছে দুইটা 16 মিলি এক্সট্রা দিছে, এখানে 10টা রড থাকার কথা, তার মানে আমরা ক্যালকুলেশন করে দেখবো যে আসলে ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে তাহলে ওকে, আর আমরা চেক করবো আসলে ডিজাইনটা ঠিক আছে কিনা। তো ডিজাইনটা যদিও আমি করি নাই, যে ইঞ্জিনিয়ার করছে তাকে দিয়ে চেক করালে সবচেয়ে ভালো হয় যে আসলে উনি কীভাবে মানে কোন রেশিওতে ধরে কাজ করছে। তবে এটা চরম ভুল। এখন এটার জন্য দুইটা সমাধান আছে, আমি মালিককে বলে যাচ্ছি কী কী সমাধান। তো এই সমাধানটা করে কিন্তু আসলে ছয়তলার সে কাজ শুরু করবে। তো এই জন্য আপনাদেরকে বলবো কাজ করার আগে এই ধরনের ভুলগুলো যাতে না হয় আগে থেকে একটু সতর্ক হবেন, আগে থেকে একটু পরামর্শ নেবেন। এটার কাভারিং যা আছে তাও ঠিক আছে মেনে নিছি, বাট এই কলামের রেশিওটা মানতে খুব কষ্ট হয়েছে আমার। তো এই জন্য বলবো খালি এই জিনিসগুলো না, একটা ছয়তলা বিল্ডিং করলে প্রায় 1 কোটি টাকার মতো একটা বাজার থাকে মালিকের, ঠিক আছে, সম্পূর্ণ যদি করতে যায় তখন দেখা যায় যে এই যে একটা ভুলের কারণে কিন্তু লাইফে হচ্ছে একটা মানে বিরাট ক্ষতি হয়ে যায়। তো এই জন্য ভিডিওটা করার মেন উদ্দেশ্য আপনাদের যাতে এই ধরনের ভুলগুলো হয় না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ।
আকর্ষণীয় অফার, আপনি যদি বিল্ডিংয়ের ডিজাইন অথবা ড্রয়িং অথবা এস্টিমেট, 3D view এবং আপনার স্বপ্ন বাস্তবায়িত করার জন্য সুপারভিশন ইঞ্জিনিয়ার প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনি Rich Design and Construction Facebook page অথবা এই নম্বরে যোগাযোগ করতে পারেন।